আমাদের মানব কল্যাণ চ্যারিটেবল ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনি বলেছিলেন বিগত কিছুদিন আগে যে এরকম ওয়াসিকুল ইসলামের ওয়াসিম আকরামের ইন্তেকাল হয়েছিল কর্ণাটকে। ওর জন্য আমাদের মানব কল্যাণ চ্যারিটেবল ফাউন্ডেশন থেকে যতটা সম্ভব আমরা তাদের ফ্যামিলির জন্য আয়োজন করেছি। ইনশাল্লাহ পরবর্তীতে কোনো সমস্যা হলে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা যতটা পারবো সাহায্য করব।
বিগত কিছুদিন আগে আমি আমার এই বন্ধু কিয়ামতুল্লাহকে জানিয়েছিলাম এই ব্যাপারে যে আমার কাকাটা মারা যাওয়ার পরে ওদের ফ্যামিলি খুব অসহায় হয়ে পড়েছিল। তো ধন্যবাদ জানাই আপনাদের চ্যারিটিকে, অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের কিয়ামত বন্ধুকে এই এতগুলা হেল্প করার জন্য। মানে মানুষ বেঁচে থাকতে যা করে দিয়ে যায় সেটাই থাকে। হ্যাঁ, তো আমার এই বন্ধুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই বিপদে আমার পাশে থাকার জন্য। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের চ্যারিটিকে অসংখ্য ধন্যবাদ এত সময় আমাদের পাশে থাকার জন্য। ভবিষ্যতে আপনাদের সাহায্য আমরা কামনা করছি, আপনারা আমাদের পাশে থাকবেন এভাবে, এটা আমরা কামনা করছি।